হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো আজকে হোটেলে কি রান্না হয়েছে। এই যে টক ডাল,
হয়ে গেছে না দাও।
হুম আজকে হয়েছে টক ডাল। আর এখানে আছে রুটির সবজি, চানা মটর দিয়ে আলু দিয়ে। আর এখানে আছে ডাল অল্প একটু আছে, আর মাছের মাথা দিয়ে। এটা আমাদের নিজেদের জন্য করা হয়েছিল, তাই অল্প একটু আছে। আর এখানে আছে এঁচোড় চিংড়ি, গাছের দেশি এঁচোড় কেটে এনে রান্না করা হয়েছে, টাটকা টাটকা।
বা রাইসটাও দেখাবো লাস্টে, দেখাবি দেখাবো।
আর এখানে আছে চারাপোনা মাছ ভাজা, রুই মাছ ভাজা।
আমাদের তারটা কত লুজ হয়ে গেছে, ওই দেখেন এবার ছিঁড়ে যাবে।
আর এখানে আছে ঝোলের মাছ ওঠানো আছে, এই যে চারাপোনা আর রুই ঝোলের মাছ উঠিয়ে রাখা হয়েছে। ঝোলে রাখলে মানে নরম হয়ে ভেঙে যায় আর কি, ওই জন্য ঝোলের থেকে ওঠানো আছে। আর এখানে আছে এই যে তেলাপিয়া, তেলাপিয়া সর্ষে বাটা দিয়ে ঝাল, এই যে। আর এখানে আছে আলু মাখা, এখানে আছে মাছের ঝোল, এই যে এখানে আছে ডিমের ঝোল। ডিমের ঝোল শেষ হয়ে গেছে প্রায়, ওই জন্য ছোট বাটিতে ঢেলে রাখা হয়েছে, আর অল্প একটু আছে তাই জন্য। আর এখানে আছে এই যে চিকেন, এই যে
আর শেষ পাতে আচার, ভাতটা দেখো, হ্যাঁ
এই যে চিকেন, লাল লাল ঝাল ঝাল চিকেন।
জিরে রাইস
হ্যাঁ,
ঠিক করে দেবে বলেছে সাপ্লাই।
আর এখানে আছে
হ্যাঁ, ওনারা খেতে এসেছিলেন না, দুপুরেও খাবে।
জিরা রাইস, এই যে জিরা রাইস।
তা আমি বলছি কি দেখেন তো আমার কারেন্ট তারটা কি করেছেন, বলছে কোনটা বৌদি, আমি বলছি ওই হয়ে গেছে, বলছে ঠিক আছে।
আর এখানে আছে আচার, আমের আচার। আপনারা সবাই আসবেন।
খাবেন নাকি?